সীমান্ত ব্যাংক পিএলসি লোকবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা বিভিন্ন ক্যাটাগরিতে লোকবল চাওয়ার জন্য বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করেছে, যার ডেডলাইন হচ্ছে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ। তাই এটা নিয়ে আজকে ভিডিও, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন, ব্যাংক যাদের ড্রিম। এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সীমান্ত ব্যাংক পিএলসি বিভিন্ন ক্যাটাগরিতে লোকবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটা পর্যায়ে তারা বলেছে ক্যাশ ম্যানেজমেন্ট থেকে শুরু করে ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজার পর্যন্ত তারা লোকবল নেবে। এখানে ডেজিগনেশন উল্লেখ করেছে অফিসার থেকে পিও, মানে অফিসার থেকে প্রিন্সিপাল অফিসার পর্যন্ত। এজের কথা উল্লেখ করেছে, এজ কিন্তু লিমিট একটা এজ দিয়ে দিয়েছে, সেখানে থার্টি ফাইভ থেকে ফোরটি, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের বয়স থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে দুই থেকে ছয় বছর এবং কোনো ধরনের থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস থাকা যাবে না। বলা হচ্ছে যে ব্যাচেলর ডিগ্রি বা অনার্স ডিগ্রি থাকতে হবে যে কোনো রেপুটেড ইউনিভার্সিটি থেকে। সেই সাথে স্যালারি কত সেটা নেগোসিয়েবল এবং ভ্যাকান্সি কত, মানে পোস্ট কত সংখ্যক পোস্ট খালি আছে, মানে তারা নিবে এই পর্যায়ের জন্য, সেটা কিন্তু উল্লেখ করেনি। সেই সাথে তারা উল্লেখ করেছে যে এখানে পোস্ট হবে ঢাকা, অর্থাৎ ঢাকায় হওয়ার সম্ভাবনা বেশি, যেখানে তারা উল্লেখ করেছে। যাই হোক, সে মাধ্যমে পিএলসিতে যদি আপনি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, অবশ্যই কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, যার ডেডলাইন হচ্ছে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ। সবার জন্য তাহলে শুভকামনা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।